আজ সকালে গেলাম জিপির কাছে, ওখানে অ্যাপয়েন্টমেন্ট করতে গিয়েছিলাম। তো অ্যাপয়েন্টমেন্ট শেষ করে এরপর গেলাম বাজারে। বাজারে গিয়ে এই যে এই জিনিসটি খুব ভালো লাগলো, এটা হচ্ছে সাদা মূলা। কে কে পছন্দ করেন খেতে এই সাদা মূলা? মূলা অবশ্য দুই ধরনের হয়, একটা হয় লাল আর এটিতে দেখতে পাচ্ছেন সাদা মূলা। তো এই মাঝারি ধরনের এই তিনটি সাদা মূলা লন্ডনের বাজারে আজ কিনলাম দুই পাউন্ড পঞ্চাশ পেন্স দিয়ে। তো বাংলাদেশি টাকায় যদি এটি আপনি হিসাব করেন, এই মূলার দাম নিয়েছে প্রায় চারশো ষাট টাকা, এরকম হবে বাংলাদেশি টাকায়। আর লন্ডনের দুই পাউন্ড পঞ্চাশ পেন্স। তো যা হোক, বাংলাদেশের মোটামুটি সব জায়গাতেই কম বেশি এই মূলার চাষ হয়, অন্যান্য অনেক শাকসবজির চাষ হয়। তো বাংলাদেশের মানুষের চাহিদা পূরণের পর যদি বেশি শাকসবজি থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে এই যুক্তরাজ্যে এই সবজি পাঠাতে পারেন। এটি আশা করি অনেক লাভজনক একটি ব্যবসা হবে। ধন্যবাদ।